হ্যালো বন্ধুরা, এটা হলো চেন্নাই সুপার কিংসের ব্যাটার বাই ক্যাপ্টেন Rituraj Gaikwad. এনাকে তো আপনারা চেনেনই। ইনি এখন মন বানিয়েছেন যে ইংল্যান্ডে গিয়ে প্র্যাকটিস করবেন, কেন কি এখানে চান্স পাচ্ছে না, যতই খেলুক বিসিসিআই এনাদেরকে চান্স দিচ্ছে না। দেখো বন্ধুরা, বিসিসিআই সেন্ট্রাল কন্ট্রাক্টের ভিতরে ঋতুরাজকে রেখেছে, এমনকি অনেক প্লেয়ারকে রেখেছে, কিন্তু চান্স না পাওয়ার জন্য প্লেয়াররা এখন ইংল্যান্ডে গিয়ে প্র্যাকটিস করছেন। উদাহরণস্বরূপ দেখে নিন ঈশান কিষান, আরও অনেক প্লেয়ার আছেন যারা ইংল্যান্ডে গিয়ে প্র্যাকটিস করছেন। কারণ তো আপনারা জানেনই, ভারতে এখন মৌকা পাচ্ছে না মেন টিমে, সেই জন্য ইংল্যান্ডে কাউন্টিং cricket খেলার জন্য সবাই যাচ্ছে। চলো বন্ধুরা, এখন বলে দিই ঋতুরাজ কোন টিম থেকে খেলবে আর কোন কোন প্লেয়ার এখন সেখানে খেলছে। সবার আগে ঋতুরাজের কথা বলা যাক। 2021-22 সালে বন্ধুরা প্রচুর নাম কামিয়েছিল, আইপিএলও ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু বন্ধুরা দেখা গেছে অনেক সময় স্কোয়াডে থাকা সত্ত্বেও ইন্ডিয়া টিমে খেলার চান্স পায়নি প্লেয়িং ইলেভেনে। কারণ কি, বিসিসিআই নিজের ফেভারিট প্লেয়ার ছাড়া কাউকেই চান্স দিচ্ছে না। বন্ধুরা, ঋতুরাজ ইয়র্কশায়ার টিম নামক এক টিমের সঙ্গে এক মাসের জন্য চুক্তি সাইন করেছেন। এখানে ইংল্যান্ডে অনেক আদার্স জায়গা থেকে অনেক প্লেয়ার খেলার জন্য আসে, কেন কি নিজেদের স্কিলটাও ইমপ্রুভ হয়, প্র্যাকটিস হয়। যারা নিজেদের দেশে চান্স পায় না তারা এখানে খেলার জন্য আসে কাউন্টিং cricket. ইন্ডিয়ান টিমের তরফ থেকে ইন্ডিয়া থেকে ঈশান কিষান আগেই গিয়েছে, তিনি একটা ম্যাচ খেলেও ফেলেছেন, 85 রানস করেছেন। বন্ধুরা, চেন্নাই দলের আর একটা প্লেয়ার গিয়েছেন সেখানে খেলার জন্য, খলিল আহমদ, এবং তাছাড়া তিলক বর্মাও গিয়েছেন খেলার জন্য। কেন কি বন্ধুরা, এখানে ডোমেস্টিক চলছে না, সেই জন্য সেখানে নিজেদের ইমপ্রুভ করার জন্য, প্র্যাকটিস করার জন্য সবাই যাচ্ছেন এবং খেলে নিজেদের স্কিল ইমপ্রুভ করে আবার ইন্ডিয়াতে ফিরে আসবেন। কিন্তু বন্ধুরা, বিসিসিআইয়ের ওপরে কোনো অ্যাকশান নেয় কিনা সেটাও দেখতে হবে, কারণ ইন্ডিয়ান প্লেয়ার ইন্ডিয়াতে প্র্যাকটিস না করে বাইরে যাচ্ছে প্র্যাকটিস করার জন্য, সেদিকেও আমাদের নজর থাকবে।
কিন্তু বন্ধুরা, আপনারাই বলুন, ডোমেস্টিক cricket চলছে না, এদিকে ইন্ডিয়া টিমেও কেউ চান্স পাচ্ছে না, কী করবে প্লেয়াররা? নিজেদের ইমপ্রুভ করার জন্য প্র্যাকটিস তো করতে হবে, সেই জন্য সব কাউন্টিং cricket খেলার জন্য চলে যাচ্ছে। আশা করি প্লেয়াররা ইন্ডিয়া টিমে চান্স পাক। কিন্তু ইন্ডিয়া টিমে এখন যেরকম পলিটিক্স চলছে, এনাদের চান্স পাওয়া খুবই টাফ। ওনারাও জানেন যে চান্স পাওয়া খুবই টাফ, সেই জন্য কাউন্টিং cricket খেলার জন্য সব চলে যাচ্ছে। তবে দেখা যাক ভবিষ্যতে কী হয়। আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকুন বন্ধুরা। আশা করি আরও নতুন নতুন আপডেট আপনাদের সামনে দিতে পারবো।